Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব সঙ্গীত জগতের দিকপাল কিশোর কুমারের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। কিশোর কুমার ছিলেন ভারতীয় গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং রেকর্ড প্রযোজক। সাধারণত তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পের সর্বাধিক সফল এবং চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ নৈপথ্য গায়ক হিসেবে বিবেচিত হন। কিশোর কুমারের চার অদ্ভুত কাহিনী। কিশোর কুমার চারই আগস্ট চারটার সময় জন্মগ্রহণ করেন এবং চতুর্থ সন্তান। তিনি জীবনে চারটি বিয়ে করেন। চলচ্চিত্র জীবনে চারটি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। এর পাশাপাশি তিনি বেশিরভাগ কাজগুলোই মূলত রাহুল দেব বর্মন, বাপ্পি লাহিড়ীর সঙ্গীত পরিচালনায় করেছেন। ভারতীয় সঙ্গীত ইতিহাসে কিশোর কুমার হলেন এক উজ্জ্বল নক্ষত্রের মতো। কিশোর কুমার বিভিন্ন ভারতীয় ভাষায় গান গেয়েছিলেন, যার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, মারাঠি, আসামিয়া, গুজরাটি, কন্নড়, ভোজপুরি, মালায়ালাম, উড়িয়া এবং হিন্দি। এছাড়াও তিনি তার ব্যক্তিগত গান সংকলনে বিভিন্ন ভাষায় গান গেয়েছেন। বিশেষত তার বাংলায় গান গাওয়া গানগুলি সর্বকালের ধ্রুপদী গান হিসেবে বিবেচিত হয়েছে। তিনি আটবার শ্রেষ্ঠ পুরুষ নৈপথ্য গায়কের জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন এবং একই বিভাগে সর্বাধিক ফিল্মফেয়ার পুরস্কার বিজয়ের রেকর্ড করেছেন। তাকে মধ্যপ্রদেশ সরকার কর্তৃক লতা মঙ্গেশকর পুরস্কার প্রদান করা হয়। তার নামে হিন্দি চলচ্চিত্র অবদানের জন্য কিশোর কুমার পুরস্কার প্রদান চালু করেন। সাধারণত গায়ক হিসাবে তাকে দেখা দিলেও তিনি হিন্দি চলচ্চিত্র জগতের একজন গুরুত্বপূর্ণ অভিনেতাও ছিলেন। তার অভিনীত বিখ্যাত কয়েকটি হাস্যরসাত্মক চলচ্চিত্রের মধ্যে রয়েছে বাপ রে বাপ, চলতি কা নাম গাড়ি, হাফ টিকিট, পড়াশোন, হাঙ্গামা, পেয়ার দিওয়ানা, বাড়তি কা নাম দড়ি, বাড়তি কা নাম দাড়ি। এছাড়াও অন্য অন্য চলচ্চিত্রের ভিতর রয়েছে নকরি, বন্দি, দূর গগন কি ছাও মে, দূর কা রাহি প্রভৃতি। তবে তিনি তার প্রথম জীবন গায়ক হিসাবে ততটা সাফল্য অর্জন করতে পারেননি যতটা তার পাওয়া উচিত ছিল। তবু তিনি অভিনেতা হিসাবে যথেষ্ট সুনাম মর্যাদা লাভ করেছিলেন। তিনি সুদক্ষ অভিনেতা হওয়া সত্ত্বেও অভিনয় বস্তুটি অতটা পছন্দ করতেন না। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল সঙ্গীত।
রাঢ়ী ব্রাহ্মণ গাঙ্গুলি পরিবারের আদি বাসস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায় না। তবে পরিবারের বিভিন্ন সদস্যদের মতে গাঙ্গুলিদের আদি বাসস্থান হিসেবে পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, পূর্ববঙ্গের বরিশাল ও মেহেরপুর এই তিনটে জায়গার নাম পাওয়া যায়। কিশোর কুমার মধ্যপ্রদেশের খান্ডোয়াতে বাঙালি গাঙ্গুলি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা কুঞ্জলাল গাঙ্গুলি ছিলেন একজন উকিল। তার মায়ের নাম ছিল গৌরী দেবী। কুঞ্জলাল জীবিকার তাগিদে মধ্যপ্রদেশে চলে যান। কিশোর কুমারের জন্ম নাম ছিল আভাস কুমার গাঙ্গুলি। চার ভাই বোনের ভিতর কিশোর ছিলেন সর্বকনিষ্ঠ। সবথেকে বড় ছিলেন অশোক কুমার, তারপর সীতা দেবী, তারপর অনুপ কুমার, আর অনুপ কুমারের থেকে পাঁচ বছরের ছোট ছিলেন কিশোর কুমার। কিশোরের শৈশবকালীন সময়ে তার বড়দা অর্থাৎ জ্যেষ্ঠ ভ্রাতা অশোক কুমার বোম্বেতে হিন্দি চলচ্চিত্র জগতে বড় সাফল্য পান। এই সফলতা ছোট্ট কিশোরের উপরে ব্যাপক প্রভাব ফেলেছিল। ছোট্টবেলা থেকে কিশোর খ্যাত বিখ্যাত গায়ক কুন্দনলাল সাইগালের একজন বড় ভক্ত হয়ে উঠেছিলেন। তিনি সাইগালের গানগুলো অনুকরণ করতেন বা নকল করে গাইতেন। এছাড়াও তার বাড়ির লোক তাকে দাদা অশোক কুমারের বিখ্যাত গান মে বন কি পঞ্ছি বন বনকে বারবার গাইতে বলতেন। অশোক কুমারের সাফল্যের পর কিশোরের আর এক দাদা অনুপ কুমারও বোম্বে হিন্দি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। এছাড়াও শচীন দেব বর্মনের গানও তিনি বিশেষভাবে পছন্দ করতেন। শোনা যায় তিনি নাকি শচীন কর্তার অনুকরণ করতে বিশেষ পারদর্শী ছিলেন। হিন্দির পাশাপাশি তিনি প্রচুর জনপ্রিয় বাংলা চলচ্চিত্র সহ বাংলা আধুনিক গানও গেয়েছেন। উত্তম কুমারের জন্য তার প্লেব্যাক উল্লেখযোগ্য ছবির ভিতরে রয়েছে রাজকুমারী, অমানুষ, আনন্দ আশ্রম, ওগো বধূ সুন্দরী ইত্যাদি।